শহরে যন্ত্রণা হয়ে উঠেছে প্রথমত টুকটুক দ্বিতীয়ত ফুটপাত ব্যবসায়ীদের দখলে তৃতীয়ত বাইক দৌড়াত্ম সাধারণ মানুষের চলাফেরা দুষ্কর এই দিন এশিয়ান ভট্টাচার্য রোডে বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর একজন যখন ব্যক্তিকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য তিনি সূর্য সিনেমার কাছে একটি আবাসনের বাসিন্দা অপর থেকে যে দুজন বাইক আরোহী এসে সজোরে ধাক্কা মারে ঘটনাস্থলে তারা তাদের বাইক রেখে পালিয়ে যায় ঘটনাস্থলে উপস্থিত হয় বহরমপুর থানার পুলিশ শহর জুড়ে বাইক দৌরাত্ম্য তারা নিয়মের কোনো ধার ধারে না ফুল এলাকা দিয়ে গাড়ি চালিয়ে নিয়ে যায় বাইক আরোহীরা কোনো নিয়মের ধার ধারে না পুলিশ প্রশাসন থেকে বারবার হেলমেট পরিধান করে বাইক চালানোর কথা ঘোষণা করলেও তাতে কর্ণপাত করে না বাইকারোহী তারা জনবহুল এলাকায় গাড়ি নিয়ে জোর কদমে ছুটিয়ে যায় এই বাইকারোহীদের মধ্যে আঠেরো বছরের নিচে লাইসেন্সবিহীন বাইকারোহী বর্তমানে প্রচুর তাদের দৌরাত্মে এলাকাবাসী না জেহাল অপরদিকে ফুটপাত দিয়ে যে মানুষ হাঁটবে সেটাও সম্ভব নয় কারণ ফুটপাত ব্যবসায়ীদের দখলে

এবং অবস্থা আর যে বাইকটা সংঘর্ষ মানে মেরেছে এসে তার বাইকের স্পিড প্রায় একশো গতিবেগের হাজার উপরেই ছিল ওনারা মনে হচ্ছে যে ছুটে আসছিলো নেশাগ্রস্ত অবস্থায় কত ছুটে আসছে কিছু খারাপ কাজ করে হোক চুরি করে হোক এভাবে ছুটে আসছিলো এখন বলতে পারছি না যেহেতু যে লোকটা অ্যাক্সিডেন্টে পড়েছে পা ভেঙে গেছে তারা চিকিৎসার ব্যবস্থা করার জন্য আমরা পাঠিয়েছি এবং যারা মেরেছে তাদের জন্য সুব্যবস্থা ব্যবস্থা হয় আমরা তো ভাবছি যে এটা আমরা তো মানে নিয়ন্ত্রণ করতে পারবো না একমাত্র প্রশাসন এসে যদি নিয়ন্ত্রণ করে ওরা টাকা চেক ইন করে গাড়ি গতিবিধি ঠিক করে তাহলে আজকে আমরা ঠিক সুস্থভাবে চলতে পারবো আর যদি পুলিশ মানে তৎপরতা না হয় তাহলে তো আজকে এটা ঘটছে কালকে আরও বেশি কিছু ঘটবে এবং এটা তো খুব জড়ো এলাকা এর জন্য আমরা চাই পুলিশ পুলিশগুলো যেন সাতজনগুলো ডিউটি করে নিয়ন্ত্রিত করা আপনার নাম দাদা আমার নাম সাকিব আহমেদ এখানে বাড়ি আমার বাড়ি